শাশুড়ি মা সবসময়ই চাইতেন আমি তাদের বাড়িতে ফিরে যাই, সেই জন্য বারবার বারবার করে আমাদের বাড়িতে আসতেন। বলতেন, চল মা, একদিন দেখবি সব ঠিক হয়ে যাবে, আমার কথাটা তুই শোন, দেখবি না আস্তে আস্তে সব ঠিক হবে, ও আস্তে আস্তে সব কিছু ঠিক করে নেবে তোর জন্য, তুই ভালোবাসা দিয়ে ওকে জয় করে নিবি। আমি শুধু বলতাম, না মা, এটা হয় না, এটা কি করে সম্ভব, আপনি তো সব কিছুই বোঝেন, সব কিছুই জানেন, তাহলে আপনি কি করে কথা বলছেন? বলতো, না রে, আমি তোকে বলছি তো, আমি আমার ছেলেকে চিনি, তুই বাড়ি চল, দেখবি সব ঠিক হয়ে যাবে। শাশুড়ি মা শ্বশুরমশাই দুজনে দেখেছিলেন আমাকে, আমাকে দেখে পছন্দ করে তাদের ছেলেকেও দেখিয়েছিলেন আমাকে, সবাই পছন্দ করেছিল, করে আমার সঙ্গে তাদের ছেলের বিয়ে দিয়েছিল। বিয়ের পরে তার বিভিন্ন ব্যবহারের মধ্যে দিয়ে আমি বুঝতে পারি যে আমার স্বামীর আমাকে ঠিক পছন্দ নয়, সে তো আরও অনেক বেশি সুন্দরী, অনেক বেশি শিক্ষিতা, অন্যরকম কালচারের কোনো মেয়েকে চেয়েছিলেন। তা যাই হোক, সেরকমটা যেহেতু হয়নি সেজন্য আমাকে ঠিক তার মনে ধরেনি, এটা আমি বুঝতে পেরেছিলাম। কিন্তু তবুও যাই হোক, অষ্টমঙ্গলার পরে যখন তাদের বাড়িতে গেলাম, মানে আমার শ্বশুর বাড়িতে গেলাম, তখন দেখলাম যে মানে তার ব্যবহারটা ঠিক ভালো লাগতো না আমার। প্রথম দিন থেকে তার ব্যবহারটা খুব খারাপ ছিল আমার প্রতি, মানে স্ত্রী হিসাবে সে ঠিক আমাকে মেনেই নেয়নি, আমি যে তার স্ত্রী সেই রকম কোনো ব্যবহারই সে আমার সঙ্গে করেনি। তা যাই হোক, তারপরে অষ্টমঙ্গল থেকে ফেরার পথে পরে সে আমার সঙ্গে একটু খারাপ ব্যবহার করতে শুরু করলো। মানে ঠিক আমাকে যে তার পছন্দ না, ঠিক ভালো লাগে না, মানে আমার ছাওয়াটাও ঠিক তার ভালো লাগে না, ওই কয়েকটা দিনের মধ্যে সে ঠিক বুঝিয়ে দিতে শুরু করলো। আমি বুঝলাম, কিন্তু এইভাবে কতদিন থাকা যায়? আমি শাশুড়ি মা শ্বশুরমশাইকে বলেছিলাম যে ওনার যখন আমাকে পছন্দই নয়, তাহলে আমাকে কেন ওনার সঙ্গে বিয়ে দিয়েছেন? শাশুড়ি মা একটা কথাই বলেছিলেন, আমাদের যেরকম পরিবার, আমাদের পরিবারে যেরকম মেয়ে আসা দরকার, আমরা তো সেরকম মেয়েই এনেছি। ও যদি অন্যরকম কোনো মেয়ে চায় বা তাহলে সে তাকে ওর মতো করে চলতে হবে, সে তো আমাদের এই পরিবারে এসে মানিয়ে নিতে পারবে না। সেই জন্যই আমরা আমাদের পছন্দ করা মেয়েকে ওর বউ করে নিয়ে এসেছি। আর সেই সময় তো ও সেভাবে আমাদের বলেনি যে ওর তোমাকে সেভাবে পছন্দ নয়, আর ওর নিশ্চয়ই তোমাকে পছন্দ, তুমি এটা নিয়ে কিছু ভেবো না, তোমাকে দেখবে আস্তে আস্তে ও ঠিক ভালোবাসবে। না, কিছুতেই না। বেশ কয়েকটা মাস চলে গেছিলো। তারপর আমি আমার শ্বশুরমশাই শাশুড়িমাকে বলে আমি বললাম যে না, আমি এখানে আর থাকতে পারবো না। শ্বশুরবাড়িতে এসে যদি স্বামীকেই নিজের করে না পাওয়া যায় তাহলে কেন শ্বশুরবাড়িতে থাকবো, কিসের শ্বশুরবাড়ি আমার? এই বলে আমি বাপের বাড়ি চলে গেছিলাম। আমার বাবা মাও আমাকে নিয়ে গেছিলো। সেখানেই আমার শাশুড়ি মাঝে মাঝেই যেত আমাকে আনার জন্য। আমাকে বলতো, তুই চল মা, তুই চল, দেখবি তুই গেলে ঠিক হয়ে যাবে। তবে হ্যাঁ, আমার স্বামী যে অন্য কাউকে ভালোবাসতো সেটাও কিন্তু না, তার মনে যে অন্য কেউ ছিল যে কারণে সে আমাকে পছন্দ করতো না তা না। আসলে ঠিক আমার মতো মেয়েটা বোধহয় তার পছন্দ ছিল না। সে চেয়েছিল আরও অনেক বেশি সুন্দরী, অনেক শিক্ষিতা বা একটু অন্যরকম যে তার মতো করে চলতে পারবে, সে কী চায় বুঝবে। কিন্তু আমাকে সে বোঝার সময়টাই দেয়নি যে সে কী চায়, কী করলে তার ভালো লাগবে, যেটা আমি করব, সেই সময়টা সে আমাকে দেয়নি। সে আমাকে বুঝতেই দেয়নি যে সে কী চায় সেটা আমি বুঝবো। আমি আমার শাশুড়ি মাকে খুব বুঝিয়ে বললাম, শাশুড়ি মা তবু জোর জবরদস্তি আমাকে বললো, তুই চল, দেখবি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তারপর শাশুড়ি মা আমাকে বাড়িতে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর আমাকে বললেন, তুই বাড়িতে থাক, তুই সবসময় ও যে ছুটির দিনগুলো বা এমনি সময় যেটুকু সময় ও বাড়িতে থাকবে, তুই সেই সময়টুকু ওর পাশে পাশে থাকবি, ঘুরঘুর ঘুরঘুর করবি। আমার শাশুড়ি মা আমাকে যা বলতেন আমি ঠিক তাই করতাম। ভালো ভালো মানে ও যে খাবারগুলো খেতে পছন্দ করতো আমার শাশুড়ি মা আমাকে দিয়ে সেগুলো রান্না করাতো আর বলতো এইভাবে করবি, এইভাবে করবি, ও ঠিক খেতে ভালোবাসবে। খাবার টেবিলে যখন ওকে খাবারগুলো দিতাম, ও সঙ্গে সঙ্গে খেয়েই বলতো, মা এটা তুমি রান্না করেছো, দারুণ হয়েছে খেতে। সঙ্গে সঙ্গে শাশুড়ি মা বলতো, আমি রান্না করিনি, আমার বৌমা রান্না করেছে, ভালো লেগেছে তো, আমার বৌমার হাতে রান্না খুব সুন্দর। তো এইভাবে ওকে আস্তে আস্তে আমার দিকে টানার চেষ্টা করছিল আমার শাশুড়ি মা। তা একদিন আমার শাশুড়ি মা বলল, যা না দুজনে মিলে একটু ঘুরে আয়। তা দেখলাম আমার বরের খুব একটা ইচ্ছে নেই, কিন্তু খুব একটা জোরে যে না করলো সেটাও আবার না। শাশুড়ি মা দুদিন পরেই দেখলাম ফ্লাইটের দোকানে টিকিট নিয়ে এসে আন্দামানের আমাদেরকে বললো, এই নে দুজন এখান থেকে ঘুরে আয় তো। তা আমার স্বামী বলল যে না না মা, আমার তো এখন ছুটি নেই, আমি কী করে বেড়াতে যাবো? বলছে আরে এখনও তো 10-12 দিন দেরি আছে, ছুটি নিয়ে নে, ছুটি নিয়ে দুজনে যা ঘুরে আয়। তো তারপর দেখলাম সেরকম কিছু একটা না করলো না, আমাকে নিয়ে বেড়াতে গেল। বেড়াতে যাওয়ার পরে দেখলাম আস্তে আস্তে ওর মনটা একটু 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 করে পরিবর্তন হতে লাগলো। আর আমার শাশুড়ি মা আমাকে আগেই শিখিয়ে দিয়েছিল ও কী কী পছন্দ করে, কীরকমভাবে চললে, কী পরলে, সেগুলো আমার শাশুড়ি মাই আমাকে কিনে দিয়েছিল। আমি ঠিক সেই রকমভাবে ফলো করে করে শাশুড়ি মায়ের কথা শুনে ওর সঙ্গে ঠিক সেইভাবে চলতেও শুরু করলাম। আর বেড়াতে গিয়ে দেখলাম ওর মনটা যেন আমার দিকে একটু ঘুরেছে। সেখানে গিয়ে ওকে আমি অন্যরকমভাবে একটু মনে হলো ওকে। বাড়িতে যখন ফিরে এলাম, আসার পরে দেখলাম ও বেশ ভালো ব্যবহার আমার সঙ্গে করছে, আর ঠিক আমাকে যে স্ত্রীর মর্যাদা যতটুকু দেওয়ার ঠিক সেটাই দিচ্ছে। আমার শাশুড়ি মা বললো, কি তোকে বলেছিলাম তো সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আসলে মানুষের কখনো কখনো কারোর মনে কোনো নারীর একটা ছবি ভেতরে থাকে যার মতো সে চায়, কিন্তু মুখে বলতে পারে না। আজ হয়তো তোর মধ্যে সে তাকে পেয়েছে, এতদিন হয়তো পাচ্ছিল না। তো এবার বুঝতে পেরেছিস তো আমার ছেলে কীরকম মেয়ে চাইছে, তোকে কিন্তু ঠিক এইভাবেই থাকতে হবে যেরকমটি ও চায়, তাহলেই দেখবি জীবনটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবি। আর এইভাবেই মানে আমরা যতদিন আছি তো আছি, আমরা যখন থাকবো না তোরা ঠিক এইভাবে মিলেমিশে থাকবি, তাহলেই আমরা খুশিতে থাকবো। আর তোরা সুখী হলেই আমরা সবাই সুখী হব।